এই ভিডিওটা করতে চান শর্ট ভিডিও, শর্ট ভিডিওগুলো বিশেষ করে সিলেক্ট হবে, লং ভিডিও পরে করা যাবে। শর্ট ভিডিও দেখবেন, মনে করেন যে কোনারটা নিতে চাই, এই কোনাটা ক্লিক দিলাম, ভিডিওটা বের হবে। বের হওয়ার পরে এটা বাম ডাইন সাইডের নিচে কর্নারে দেন প্লাস আইকন দেখা আছে, প্লাস আইকন, প্লাসের যে চিহ্নটা শেয়ার নিচে প্লাসটা, এই প্লাস আইকনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এখানে কয়েকটা অপশন আসবে। আপনি যদি শর্ট গ্রিন স্ক্রিন দেন তাহলে ছোট করে যে কোনো জায়গায় দিয়ে করতে পারবেন। আমি গ্রিন স্ক্রিনে ক্লিক দিলাম, গ্রিন স্ক্রিন গেলাম, এভাবে টাইমটা শো হবে। পুরো দিয়ে দেখেন 15 সেকেন্ড দেওয়া আছে। যদি ভিডিওটা বড় থাকে তাহলে 15 সেকেন্ড ওইটাকে ক্লিক করলে ফুল ভিডিওর টাইমটা দেখাইবে। এটা 15 সেকেন্ড করা আছে, বেশি করা না, এখন এটা 15 সেকেন্ড বেশি দেখাইতেছে না। যেভাবে নিয়ে আপনি ডান অপশনে ক্লিক করবেন, টাইম ছেড়ে নিচে ডানে ক্লিক করলাম, তারপরে এটা প্রসেসিং নিতেছে, প্রসেসিং কমপ্লিট হলে আপনার কাজ শুরু হয়ে যাবে। প্রসেসিং কমপ্লিট, আমাকে দেখা যাবে। এই জাস্ট এখানে দুই সাইডে দুইটা আঙ্গুল দিয়ে স্ক্রিনটা ছোট করে নেবেন। আপনার যতটুকু ছোট হয়, যতটুকু সাইজ প্রয়োজন ততটুকু করে নেবেন। আর আপনি কর্নার দিতে পারেন, যেখানে আমাদের সেখানে করে এটাকে দেওয়া যাবে। এটা মনে করেন আমি কর্নার দিলাম, দেওয়ার পরে যে রেড বাটনটা এটা শো হবে, এই রেড বাটনটা ক্লিক করে ক্যামেরা রেকর্ডিং স্টার্ট হবে। এই যে আমি রেকর্ডিংটা দিলাম, স্টার্ট করলাম, ভিডিওটা শুরু করবে।
তোর মাইয়ারে তোর কলসির ভেতর কি? দে না একটু খাই, দে না একটু খাই।
এদের কাজ শেষ, লোডিং নিয়ে লোডিং নেবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। শেষ, তারপর দিব আপনাদের ভিডিওটা দেখাইতে কালারিং অনেক কিছু করা যায়, ক্লিক করে আমি আমার ভিডিওটা আপলোড করব। এভাবে এই ভিডিওটা করবেন। ধন্যবাদ।